ময়না তদন্তের জন্য আদালতের আদেশে পুনরায় কবর থেকে উত্তোলন করা হলো শহীদ সুজনের লাশ। নিহত সুজনের বাড়ি লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নের পশ্চিম সারডুবি এলাকার শহীদুল ইসলামের ছেলে সুজন ইসলাম। পারিবারিক অসচ্ছলতার কারণে পড়ালেখার পাশাপাশি ঢাকা আশুলিয়ায় একটি পোশাক কারখানায় চাকরি করতেন তিনি। গত পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিলে সুজন ইসলাম পুলিশের গুলিতে নিহত হন। পরে তার মরদেহটি তার নিজ বাড়িতে এনে দাফন করা হয়। লাশ ময়নাতদন্তের জন্য আদালতের আদেশে আজ লালমনিরহাট চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং স্থানীয় থানা পুলিশের উপস্থিতিতে লাশটি কবর থেকে আবারও উত্তোলন করা হয় ময়নাতদন্তের জন্য। নিহত সুজন ইসলামের বাবা শহীদুল ইসলাম ক্যামেরার সামনে না আসলেও তিনি আমাদেরকে বলেছেন, আমার ছেলের লাশ ময়না তদন্তের জন্য কবর থেকে আবারও উত্তোলন করা হয়েছে, কিন্তু আমার দাবি একটাই, আমার ছেলেকে যারা গুলি করে হত্যা করেছে তাদের যেন সঠিক বিচার করা হয়। এ বিষয়ে হাতীবান্ধা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহমুদুন নবী আমাদেরকে বলেন,
ঢাকায় পাঁচই আগস্টে আপনার আশু ঢাকার আশুলিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় শহীদ সুজন উনি গুলিতে নিহত হন। তার বিজ্ঞ আদালতের আদেশে আজকে তার লাশ নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে উত্তোলন করা হয় এবং এগুলো ফরেন্সিক টেস্টের জন্য আপনার রংপুর মেডিকেল কলেজ হসপিটালে প্রেরণ করা হলো।
আপনারা আপনাদের পক্ষ থেকে কি সহযোগিতা করছেন?
হ্যাঁ, আমরা লাশ উত্তোলনের কাজে তাকে আমরা সহযোগিতা করেছি, সার্বিক সহযোগিতা করেছি আমরা।
জি জি, ধন্যবাদ।